নুডলস বানানো হচ্ছে এখানে, আর এখানে মাছের ডাল রান্না করা হচ্ছে। মাছের ডাল রান্না করা হচ্ছে মাছের মাথা দিয়ে। মা সব কিছু মিক্সড করে কষিয়ে একসাথে বসে দিয়েছে। আর এখানে মজাদার একটি আনকমন একটি নুডলস বানানো হবে, ওই নুডলসটাও হচ্ছে, সস দিয়ে খাওয়া হবে। এখানে গরম ভাতের সাথে মাছের ডাল অনেক ভালো লাগে খেতে।